এরকম বিয়েতে আগে আমি কখনোই যাইনি। আর এই বিয়েকে কেন্দ্র করে কিন্তু ভালো মন্দ নানা ধরনের কাহিনী ঘটে গিয়েছে। আর আমাদের মেয়েদের জন্য বিয়ে কিন্তু অনেক বড় একটা স্বপ্ন। সবকিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করতে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. শীতকাল শুরু হতে না হতে আমাদের কিন্তু বিয়ের দাওয়াত পাওয়া শুরু হয়ে গিয়েছে। বলে না উইন্টার ওয়েডিংস এর জন্য ওয়েট করা, আমাদের কিন্তু একদমই ওয়েট করতে হয়নি। তার আগেই আমরা যেহেতু দাওয়াত পেয়ে গিয়েছি, আর এটা ছিল শোভনের খুবই ক্লোজ ফ্রেন্ডের বিয়ে, এই দাওয়াত তো কোনোভাবেই মিস করা যাবে না। আর একটা বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদের প্রোগ্রাম হচ্ছে সব থেকে মজার। আর এই গায়ে হলুদে অ্যাটেন্ড করার জন্য আমি আর শোভন কিন্তু খুবই সুন্দর করে সেজে গুজে বাসা থেকে আগে ভাগেই বের হয়ে গিয়েছি এবং বরের বাসায় পৌঁছে আমি কিন্তু অন্য ভাবিদের জন্য ওয়েট করা শুরু করে দিয়েছি। আসার পর থেকে আমি এখানে ভাবিদের জন্য ওয়েট করে যাচ্ছি তো যাচ্ছি, কারণ আমার জামাই অনেক আগে ভাগে চলে এসেছে। আর ওর স্বভাব হচ্ছে পুরো আমাদের বাবা চাচাদের মতো, মানে যেখানেই যাবে অনেক আগে আগে চলে যেতে হবে। ফাইনালি সবাই আসার পর আমরা কিন্তু এখানে বরের জন্য যে ডালা পাঠানো হয়েছে সেটা খুলে দেখছিলাম। আর বিয়ের মধ্যে এসব ডালা আদান প্রদান কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। এদিকে সাফা ভাবি কিন্তু এসে বাসায় ফিমেল মেম্বারদের শাড়ি পরতে কিছুটা হেল্প করছিল। আর যে বাসায় বিয়ে হয় একমাত্র তারাই জানে বিয়ের কয়েকটা দিন কতটা হ্যাসেল আর ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়। তবে আজকে কিন্তু গায়ে হলুদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট ছাদেই সুন্দর করে করা হয়েছিল। আর আমার জামাই বরের আগে স্টেজে উঠে সুন্দর করে ছবি তোলা শুরু করে দিয়েছে। আর আমিও কি কম যাই বলো, বেশ কতগুলো ছবি তুলে নিয়েছি। আর বিয়ে বাড়ির আমেজটাই না অন্যরকম, যে যার মতো কিন্তু কাজে ব্যস্ত থাকতেই হয়। আর আমাকে এই হলুদ শাড়িতে আজকে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একটু পরে তোমাদের সাথে বিয়ের পুরো প্রোগ্রামটাই শেয়ার করব। তার আগে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তিনি এই তেলটা বানিয়ে থাকেন। যেসব আপু ভাইয়ারা অনেকদিন ধরে চুলের নানা ধরনের সমস্যায় ভুগছেন, চুল পড়া থেকে শুরু করে চুলে খুশকি হওয়া, চুল ঘন কিংবা লম্বা না হওয়া, এসব নানা সমস্যার সমাধানে কিন্তু তেলটা অর্ডার করতে পারো ক্যাশ অন ডেলিভারিতে, উপরে দেওয়া নাম্বার অথবা ইনবক্সে। আচ্ছা, আজকের ব্লগটা কিন্তু একটু বড় হবে, যেহেতু আমি গায়ে হলুদ আর বিয়ের প্রোগ্রামটা তোমাদের সাথে একেবারেই শেয়ার করে দিব। আর এখানে দেখো বিয়ে বাড়িতে বাচ্চা কাচ্চা মানেই কিন্তু অনেক বেশি দুষ্টামি। তো এখানে আমরা গায়ে হলুদের স্টেজে সাজানোর জন্য সবকিছু নিয়ে রেডি হয়ে যাচ্ছিলাম। এসব কাজ কিন্তু সাধারণত ভাবিরাই করে থাকে, আর ভাইয়ারা অনেক দুষ্টামি করে কিন্তু বরকে স্টেজে বসায়। তারপর চলে আসলো গায়ে হলুদ লাগানোর পালা। হলুদ লাগানো শেষ করে কিন্তু সবাই এত বেশি টায়ার্ড আর এত বেশি ক্ষুধার্ত হয়ে গিয়েছিল যে খাবারের জন্য আমরা এক সেকেন্ডও ওয়েট করিনি। খাবারও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল। আর সালাদটা যে দেওয়া হয়েছিল একদম 100-তে 100। পার্সোনালি আমার কাছে ফিল হয় একটা বিয়ের মেইন মজাই কিন্তু হয় গায়ে হলুদের অনুষ্ঠানে। আমরা কিন্তু বেশ রাত পর্যন্ত গায়ে হলুদের প্রোগ্রামে ছিলাম, কারণ পরের দিনই ছিল আমাদের বিয়ের প্রোগ্রাম। আমি যতবারই কোনো বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করি আমার না নিজের বিয়ের কথাই মনে পড়ে যায়, কারণ বিয়ে না প্রত্যেকটা মেয়ের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। এক্স্যাক্টলি আমার আর শোভনের মতো এই ভাইয়ার বিয়েও কিন্তু অনেক তাড়াতাড়ি ডিসিশন নিয়ে করা হয়েছে। তবে ভাইয়ারা সবগুলো প্রোগ্রাম এত সুন্দর করে ম্যানেজ করেছে, এত কম সময় এত সুন্দর প্রোগ্রাম আমি মনে হয় আগে আর কখনোই দেখিনি। এদিকে আমার জামাই কিন্তু পৌঁছানো মাত্রই বরকে, মানে তার ফ্রেন্ডকে হেল্প করছিল রেডি হতে। আর এক এক করে সব গেস্টরা, সব ভাবিরা চলে এসেছিল। আর এই ভাবি দুজন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মতো হয়ে গিয়েছে, কারণ এই দুইজনের সাথে এখন আমার সব জায়গায় ঘোরাফেরা, উঠা বসা করা হয়। আচ্ছা, তোমাদের সাথেও কি এরকম হয় যে হাজবেন্ডের ফ্রেন্ডদের বউদের সাথে, মানে ভাবিদের সাথে তোমাদের ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছে? বাই the way, আমরা যেহেতু ঢাকা থেকে কিছুটা দূরে যাচ্ছিলাম, মাঝপথে কিন্তু আমরা গাড়ি থামিয়েছিলাম টি ব্রেক নেওয়ার জন্য। আর এখানে বসে আমার মনে হচ্ছিল ঢাকা বাদে সমস্ত জায়গায় মনে হয় অলরেডি শীত পড়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু কমিউনিটি সেন্টারেও পৌঁছে যাই। আর এই শাড়িটা কিন্তু আমার আম্মুর দেওয়া। মাশাআল্লাহ, আমার আম্মুর কাছে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, যে কোনো প্রয়োজনে কিন্তু আম্মুর থেকেই শাড়ি নিয়ে আসি। আমরা এদিকে কথা বলতে বলতে কিন্তু বর আর কনের বিয়েও সম্পন্ন হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যেই জিনিসের জন্য ওয়েট করি সেটা হচ্ছে বিয়ের খাবার দাবার খাওয়ার জন্য। এদিকে আমি আমার জামাইকে বলছিলাম, আমরা যত ভালো ভালো রেস্টুরেন্ট থেকেই পোলাও রোস্ট খাই না কেন, বিয়ে বাড়ির পোলাও রোস্টের সাথে না কোনো কিছুরই তুলনা হয় না, কারণ এই খাবারগুলাতে অন্যরকম একটা স্বাদ আর অন্যরকম সুন্দর সুঘ্রাণ থাকে। মেইন কোর্স খাবার পর আমরা কিন্তু ডেজার্টের জন্য ওয়েট করছিলাম, আর জর্দাটা এত মজার হয়েছিল যে কি আর বলবো। সবকিছু শেষ করে এবার কিন্তু কনে বিদায় দেবার পালা। আর এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জীবনে এত বেশি ইমোশনাল, একই সাথে কিন্তু একটু কষ্টেরও। এই মোমেন্টটা কিন্তু এক্সপ্লেন করার মতো না। আর ভয়েস ওভার দেওয়ার সময় এই ভিডিওটা দেখে আমি আবার ইমোশনাল হয়ে যাচ্ছি। আমার মায়ের চেহারাটাই এখন আমার বারবার মনে পড়ছে। আমি জানি প্রতিটা ম্যারিড আপু এই মোমেন্টটার সাথে রিলেট করতে পারবে। যাই হোক, কনে যেহেতু নিয়ে এসেছি, এবার কিন্তু সুন্দর করে তাদের রুমটা সাজিয়ে দেবার পালা। যেহেতু তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি যে সবগুলো প্রোগ্রাম কিন্তু অনেক তাড়ার মধ্যে দিয়ে করা হয়েছে, তাই আগে ভাগে এসব কোনো কিছু করারই সুযোগ ছিল না। তো আমাদের প্ল্যান ছিল সুন্দর করে ফুলগুলা দিয়ে তাদের বেডটা সাজিয়ে দিব। ওয়াদিব ভাই, Sovon এবং অন্যান্য সব ভাইয়ারা কিন্তু এসব কাজে সুপার অ্যাক্টিভ ছিল, তারাই কিন্তু এসব কিছু করেছে। এদিকে সামনে এসে দেখলাম আন্টি কিন্তু সুন্দর করে বউয়ের গায়ে সব গোল্ড জুয়েলারি পরিয়ে দিচ্ছে। দোয়া করি বউ শাশুড়ির সম্পর্ক যেন আজীবন এরকম সুন্দর থাকে। মজার ব্যাপার হচ্ছে আমাদের মাথায় কিন্তু আবারও দুষ্ট বুদ্ধি চাপলো, সেটা হচ্ছে বর আর কনেকে রুমে ঢুকানোর আগে অবশ্যই ফিতা কাটতে হবে আর তার জন্য টাকা দিতে হবে। এই সব কিছুর মধ্যেই কিন্তু সুন্দর করে গায়ে হলুদ বিয়ের অনুষ্ঠানটা শেষ হলো। সো আজকের মতো ব্লগ এ পর্যন্তই। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching. Tata, bye bye, Allah Hafiz.